Doctor YA health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকেও একটি মেডিসিনের ব্যবহার, ডোজ নিয়ে আলোচনা করা হবে। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে একটি ছোট্ট শিশুদের কাশির ড্রপ। এটি একটি বহু ব্যবহৃত এবং বহু প্রচলিত একটি মেডিসিন। তাহলে আজকে আমরা জানব এই মেডিসিন শিশুদের কোন কোন সমস্যাগুলি হলে দেওয়া হয়ে থাকে এবং এর ডোজ বা মাত্রা কী। তাহলে প্রথমেই যে সমস্যাগুলি নিয়ে কথা বলবো তা হচ্ছে শিশুদের অতিরিক্ত হারে কাশি হওয়া, অর্থাৎ অনেক ছোট্ট শিশুদের শরীরে বিভিন্ন প্রকার জীবাণু সংক্রমণের ফলে বুকে বা ফুসফুসে বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হয়। সেই সমস্যাগুলি কি তা দেখে নেওয়া যাক। অনেক সময় ছোট্ট শিশুদের হঠাৎ করে কাশির সৃষ্টি হয়ে থাকে এবং কাশতে কাশতে দম বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যার সৃষ্টি হয়। কাশতে থাকার সাথে সাথে মুখে কোনো প্রকার কফ উঠে আসে না বা তারা উঠাতে পারেও না। ছোট্ট শিশুদের এই শুকনো কাশি থেকে অনেকক্ষণ যাবৎ সেই কাশি চলতে থাকার ফলে চোখ মুখ নীল আকার ধারণ করে থাকে এবং অনেক সময় দম বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যার সৃষ্টি হয়ে থাকে। এছাড়া ছোট্ট শিশুরা এই কাশির ফলে অনেক সময় বমি করে থাকে এবং বমি করার ফলে মনে হয় যে হয়তো সে একটু সুস্থ বোধ করছে, কিন্তু না, এই কাশি আবার অনবরত চলতে থাকে। এই সব ধরনের সমস্যাগুলি দেখলে এই মেডিসিন অর্থাৎ Maxtra drop ব্যবহার করা হয়ে থাকে এবং এই ড্রপ ব্যবহারের ফলে কাশি তাড়াতাড়ি কমে থাকে। শিশুদের সর্দি জ্বর, অনেক সময় শিশুদের বুকে অনেক সর্দি বসে গিয়ে বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হয়, যেমন বুকে ঘড়ঘড় করে আওয়াজ হওয়া, বাইরে থেকেই এই বুকের ঘড়ঘড়ি আওয়াজটা লক্ষ্য করা হয়ে থাকে। তার সাথে সাথে অনেকের আবার সাঁই সাঁই প্রকারের বা সাঁ সাঁ করে এক প্রকারের আওয়াজ হতে থাকে এবং বুকটা অর্থাৎ বুকের অংশটা অনেক সময় খুব জোরে জোরে উঠানামা করতে থাকে। তার ফলে তার বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। এই সব ধরনের অর্থাৎ ফুসফুসের সমস্যা থেকে নিবারণের জন্যে বা কাশির সমস্যা থেকে নিবারণের জন্যে এই Maxtra ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই Maxtra drop ওষুধটি কোন কোন বয়সের শিশুদের কী মাত্রায় ব্যবহার করা হয়ে থাকে। 0 থেকে নিয়ে 2 থেকে 3 মাস বয়স পর্যন্ত শিশুদের রোগের অবস্থার উপর ভিত্তি করে এই মেডিসিন দিনে 3 বার পর্যন্ত 10 থেকে 15 ফোঁটা করে দেওয়া হয়ে থাকে। 2-3 মাস থেকে নিয়ে 5-6 মাস বয়স পর্যন্ত শিশুদের এই মেডিসিন 20 ফোঁটা অর্থাৎ 1 ml করে দিনে 2 থেকে 3 বার পর্যন্ত ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল Maxtra ড্রপের বিস্তারিত ব্যবহার ও ডোজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।